বেলুড় মঠেও সাড়ম্বরে পালিত হচ্ছে সারদা মায়ের জন্মতিথি। সকাল থেকেই দূর দূরান্ত থেকে বেলুড় মঠে ভিড় জমাতে শুরু করেছেন দর্শনার্থীরা। ভোর 4:45-এ মঙ্গলারতি দিয়ে সূচনা হয়েছে দিন জোড়া অনুষ্ঠানের। মন্দির সংলগ্ন গঙ্গার ধারে অস্থায়ী মঞ্চে চলছে ভজন কীর্তন ও বাউল গান। বেলা 11টা থেকে 2টো পর্যন্ত প্রসাদ বিতরণ রয়েছে, তারপর রয়েছে সন্ধ্যা আরতি। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, আজ সারদা মায়ের 172তম জন্মতিথি এবং সে কারণে বিভিন্ন জায়গায় যে মায়ের যে মন্দিরগুলো রয়েছে, বাগবাজার থেকে শুরু করে আমরা কিছুক্ষণ আগে জয়রামবাটিও দেখিয়েছি। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বেলুড় মঠেও সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হচ্ছে। এই মুহূর্তে কি পরিবেশ সেখানে, পুণ্যার্থীরা কত দূর দূরান্ত থেকে এসেছেন কি জানতে পারছো?
দেখো, একেবারে প্রত্যেক বছর যে থাকে এবছরও তার কিন্তু কোনো ব্যতিক্রম হয়নি এমনটাই। কিন্তু প্রত্যেক বছরে যে মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসেন তারা কিন্তু আজকেও একেবারেই তারা এসে সকাল থেকে তারা এই অনুষ্ঠান দেখার জন্য, এবং যে সমস্ত ভক্তবৃন্দরা এসেছেন তাদের বক্তব্য যে তাদের একটা নিয়মের মধ্যে পড়ে যায়, অর্থাৎ প্রত্যেক বছরই এটা তাদের কাছে একটা নিয়ম পালনের ব্যাপার থাকে, সেই মতোই তারা আসছেন এবং এখনো পর্যন্ত সেই ভক্তবৃন্দরা তারা রয়েছেন এবং সারাদিন ধরে বিভিন্ন পূজা অর্চনার মধ্যে থেকে আজকের দিনটি এইভাবে বেলুড় মঠে পালন করা হয়।
বেশ, ধন্যবাদ অর্পণ।